150 লিটার। এটা হচ্ছে আপনার জাপানি প্রযুক্তি ইউজ করা হয়েছে এবং অ্যাসেম্বলিটা বাংলাদেশে, এবং এটা উপরে সম্পূর্ণ গ্লাস প্রোটেক্ট করা হচ্ছে।
আচ্ছা, এই যে এখানে তালা লক করার সিস্টেম আছে।
আর এটার কনিয়ন ব্র্যান্ড, জাপানি প্রযুক্তি। এটাতে আপনার ডায়না ফ্রেশ কুলিং আছে, যে কুলিংটা খুব ভালো দিবে, খাবারটা ফ্রেশ থাকবে, এবং ইকো সেভিং আছে, যার কারণে বিদ্যুৎ বিলটা অনেক কম আসবে। এছাড়া আমাদের এটা হচ্ছে 189 লিটার।
তো ভিউয়ার্স, আপনারা যারা হাইসেন্সের ডিপ ফ্রিজ দেখতে চাইছেন তাদের জন্য কিন্তু এই Best Electronics, এই যে হাইসেন্স, ও এটা কি এটা ডিসপ্লে না?
Best Electronics পাচ্ছেন। এখানে এই ফিচারগুলো রয়েছে, এই ফিচারটা একটু দেখাই আমরা। জি জি, ডিসপ্লে হবে।
ওয়াও, দারুণ ফিচার দেওয়া আছে কিন্তু। ওকে,
এবং সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এটা হচ্ছে ইনভার্টার। বাংলাদেশে একমাত্র যতগুলো ডিপ ফ্রিজ আছে তার ভিতরে হাইসেন্সের এইগুলো হচ্ছে ইনভার্টার। এরপরে যে ফ্রিজটা আমরা আসছি সব থেকে আপডেট এবং প্রিমিয়াম, এটা হচ্ছে ডাবল ডোরের ডিপ ফ্রিজ।
ইনভার্টার।
যেমন ডাবল ডোরের ডিপ ফ্রিজ, যেমন এই পাশে এক পাশে এই পাশে।
ওয়াও, এটা ডাবল ডোর না?
যারা মনে করে মনে রাখতে পারে না যে আমি কোন পাশে কি রাখছি, বা তারা কিন্তু একটা সেপারেটলি রাখতে পারবে যে আমি এই পাশে এটা রাখছি, ওই পাশে ওই খাবারগুলো রাখছি।
কি রাখছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। যেহেতু আগামীতে খুব শীঘ্রই চলে আসছে কোরবানির ঈদ, তো আপনারা কিন্তু অনেকে আমার কাছে কমেন্টে জানিয়েছেন যে ভাইয়া ডিপ ফ্রিজ দেখান। তো আজকে কিন্তু আমরা বেস্ট ইলেকট্রনিক্সে চলে এসেছি আর বেস্ট বেস্ট কিছু ডিপ ফ্রিজ দেখাবো আপনাদের হাইসেন্স এবং কোনিয়ন ব্র্যান্ডের। তো এই ডিপ ফ্রিজগুলোর কনফিগারেশন এবং প্রাইস সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য আমাদের সাথে কিন্তু রয়েছেন লিখন ভাই। তো আসসালামু আলাইকুম লিখন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আবার চলে আসুন।
তো আমাদের দর্শকরা কিন্তু আরেকটু ভালো থাকতে চায়, কারণ আমাদের দর্শকদের কিন্তু প্রচুর পরিমাণে কমেন্ট আসছে ভাই ডিপ ফ্রিজ দেখান। তো আজকে কিন্তু চলে এসেছি আপনাদের বেস্ট ইলেকট্রনিক্সে। তো আজকে দর্শকদের জন্য কি অফার থাকছে ভাই?
যে ইনশাল্লাহ দর্শকদের জন্য অফার থাকছে এবং প্রিমিয়াম কালেকশন গুলো তারা আজকে দেখতে পারবে যে বেস্ট ইলেকট্রনিক্সে আপনার 150 থেকে আমার 325 লিটার পর্যন্ত অ্যাভেলেবেল আছে এবং অনেক সুন্দর সুন্দর মডেল যা অন্য কোথাও আপনি পাবেন না।
তো ভিডিও শুরুতে একটু অ্যাড্রেসটা জানিয়ে দেন ভাই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 1, চাইনিজ বাস স্ট্যান্ডের সাথে চাইনিজ রেস্টুরেন্টের নিচের ফ্লোরে হচ্ছে Best Electronics.
ওকে, তো শুরু করবো কোনটা দিয়ে ভাই?
আমরা 150 লিটার থেকে ইনশাল্লাহ শুরু করি।
150 লিটার এটা না?
জি, এটা হচ্ছে কনিয়নের প্রিমিয়াম সিরিজ 150 লিটার।
ওকে, এটা
এটা হচ্ছে আপনার জাপানি প্রযুক্তি ইউজ করা হয়েছে এবং অ্যাসেম্বলিটা বাংলাদেশে, এবং এটা উপরে সম্পূর্ণ গ্লাস প্রোটেক্ট করা হচ্ছে। আর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এটা হচ্ছে ফাইবার বোর্ড, যার কারণে আপনার লং টাইমে 20 ইয়ার্সও এটার কোনো জং বা মরিচা পড়ার সম্ভাবনা নেই। এটারই আমাদের হ্যান্ডেললেস, যার কারণে অনেকে আপনার দেখা যাচ্ছে হ্যান্ডেলের যে ঝামেলা, এই হ্যান্ডেললেসের কারণে এই সুবিধাটা এখানে পাবে।
এটা হলো 150 লিটার না?
150 লিটার, 150 লিটারের আপনার কালার হয় দুইটা, যেমন এখানে আরেকটা পাচ্ছেন ব্লু কালার, গ্রে কালারের পর ব্লু কালার, একই আপনার স্পেস সেম। যে এর সাথে একটা বাস্কেটও পাচ্ছে সবাই, এর সাথে একটা বাস্কেট পাচ্ছে এবং ইয়াটাকে অনেক সময় এই যে কন্ডেন্সারের জায়গাটাকে আটকানো চায়, তো এটা আমাদের কিন্তু কন্ডেন্সারের জায়গাটাকে আমরা আটকিয়ে দিয়েছি।
আচ্ছা, এটারও বাস্কেট আছে।
দ্বিতীয় আর একটা ইয়া টেকনোলজি হচ্ছে যে এইটা আপনার গ্লাসে অনেক জায়গায় তালা চাবি থাকে না, আমাদের এটাতে তালা আছে।
ওকে, এটা আচ্ছা আচ্ছা, এই যে এখানে তালা লক করার সিস্টেম আছে।
জি, আর এটার কনিয়ন ব্র্যান্ড, জাপানি প্রযুক্তি। এটাতে আপনার ডায়না ফ্রেশ কুলিং আছে, যে কুলিংটা খুব ভালো দিবে, খাবারটা ফ্রেশ থাকবে, এবং ইকো সেভিং আছে, যার কারণে বিদ্যুৎ বিলটা অনেক কম আসবে, 100% কপার। এরপরে অ্যান্টিফাঙ্গাল গ্যাসকেট, যার কারণে আপনার লংজিবিলিটি এবং বেশি হবে, আপনার ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া হবে না, মিউটস অফ সাউন্ডলেস হবে এবং ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ট ইন হবে এটাতে।
ওকে, এটার প্রাইস কত রাখছেন?
এটা আমাদের এখন 34,700, 1700 টাকা ডিসকাউন্ট, 33,000 টাকা। এরপরেও আমাদের যারা কাস্টমার আসবে তাদের জন্য আমরা স্পেশাল ডিসকাউন্ট ইয়া করে দেবো।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ওকে,
এরপরে হচ্ছে দেশরি 214 লিটার, আমাদের এটা 214 litre blue colour, এটার আপনার প্রাইস 39,100, ডিসকাউন্ট দেয় 37,900 টাকা।
214 litre.
এরপরে স্পেশাল ডিসকাউন্ট আমাদের থাকবে।
ওকে, এটার ভিতরটা একটু দেখেন,
এবং এইটা হচ্ছে আপনার 214 লিটার, এটা হচ্ছে স্পেস,
ভিতরে কিন্তু অনেক জায়গা আছে ভিউয়ার্স। এখানে কিন্তু একটা বাস্কেট আছে।
হ্যাঁ, এবং লাইট আছে।
ওকে,
সবচেয়ে বড় অ্যাডভান্টেজ যে এটাতে আপনার এলইডি লাইট আছে, জি এলইডি লাইট আছে, এটাও সেম ফিচারের।
ও এটা লাইটও আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এরপরে 214-র আমাদের একটা প্রিমিয়াম কালার, এটা হচ্ছে গ্রে কালার, গ্রে কালার, হ্যাঁ গ্রে কালার, স্পেস সেম, কালারটা ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, গ্রে কালার, হ্যাঁ দুইটা কালারের মধ্যে আছে।
যারা বিভিন্ন কালার চয়েস থাকে তাদের জন্য কালার ক্যাটাগরি আছে, সেম প্রাইস। এরপরে হচ্ছে আপনার হাইসেন্সের হবে, হাইসেন্সের আমাদের এটা হচ্ছে 189 লিটার,
তো ভিউয়ার্স, আপনারা যারা হাইসেন্সের ডিপ ফ্রিজ দেখতে চাইছেন তাদের জন্য কিন্তু এই Best Electronics, এই যে হাইসেন্স,
Best Electronics পাচ্ছেন। এখানে এই ফিচারগুলো রয়েছে, এই ফিচারটা একটু দেখাই আমরা। হাইসেন্স ইয়েতে আমরা কিন্তু হাইসেন্সের এই ফ্রিজটাকে আমরা চাইলে নর্মালও করতে পারবো, এবং এটা প্রিমিয়াম কালার ব্ল্যাক। আর এটা স্পেসে যারা গ্লাস চায় তাদের জন্য এই গ্লাস দেওয়া আছে, যে স্লাইড গ্লাস,
বাস্কেট তো অবশ্যই আছে।
হ্যাঁ বাস্কেট অবশ্যই আছে। এবং এটার ওয়ারেন্টিটা আপনার 12 বছর কম্প্রেসার, 2 বছর পার্টস।
এটা কত লিটার?
এটা 189 লিটার। এবং এটার অ্যাডভান্টেজ হচ্ছে ডিজিটাল টেম্পারেচার, আমরা ভিতরে যে কত কুলিং আছে এই জিনিসটা আমরা বাইরে থেকে দেখতে পারবো টেম্পারেচার।
189 লিটার। ও এটা কি এটা ডিসপ্লে না?
জি জি, ডিসপ্লে হবে।
ওয়াও, দারুণ ফিচার দেওয়া আছে কিন্তু। ওকে,
এবং সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এটা হচ্ছে ইনভার্টার। বাংলাদেশে একমাত্র যতগুলো ডিপ ফ্রিজ আছে তার ভিতরে হাইসেন্সের এইগুলো হচ্ছে ইনভার্টার, দুইটা সিরিজই হচ্ছে ইনভার্টার।
ইনভার্টার না? ওকে, এটা কি সেম সাইজ?
এটা 240 লিটার, 189 এর পরে
ও এটা 189 লিটার। এটা প্রাইসটা একটু বলেন।
এটা প্রাইস হচ্ছে আপনার 35,600, ডিসকাউন্ট 41,900। এরপরে আমাদের একটা স্পেশাল ইয়ে থাকবে।
এরপর তো শোরুমে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর এটা হচ্ছে হলো,
এরপরে হচ্ছে আমাদের আছে 214 লিটার, ফিচার সেম, এটার ফিচারটা সেম হবে, যে এটা আপনি চাইলে নর্মাল করতে পারবেন, ডিজিটাল ডিসপ্লে থাকবে এবং ইনসাইডের জায়গাটাও হিউজ থাকবে।
এটা 214 লিটার। এই যে এখানে কিন্তু গ্লাস আছে, স্লাইড গ্লাস।
হ্যাঁ, স্লাইড গ্লাস আছে, বাস্কেট আছে, আবার এটাও হ্যান্ডেললেস,
এটাও কিন্তু আপনার এই যে ডিজিটাল আছে, মনিটর দেওয়া আছে, এই যে হ্যান্ডেললেস।
এটা হচ্ছে হ্যান্ডেললেস।
ওকে,
এরপরে আমরা আবার সেই কনিয়নে যাচ্ছি। কনিয়নের আমরা যে প্রিমিয়াম সিরিজে আসলাম, এইটা হচ্ছে 268 লিটার, 268 লিটার।
268 লিটার।
এটার ভিতরে আরো স্পেস বেশি পাবেন, এলইডি লাইট পাবেন এবং যেহেতু বড় ফ্রিজ, এটাকে কাস্টমারের সহজ সুবিধার জন্য আমরা দুইটা জায়গায় নব দিয়েছি যে ধরার জন্য। এটাও হ্যান্ডেললেস, এটা তালা চাবি সিস্টেম আছে। যে অনেকেই বলে যে বড় ডিপ ফ্রিজ কিন্তু তালা চাবি সিস্টেম নাই, তাদের জন্য এটা নিতে পারেন। এবং এটা হচ্ছে আপনার 47,700, আমাদের ডিসকাউন্টে 35,700, এরপরে স্পেশাল ইয়া থাকবে। এটাও 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, 2 বছর পার্টস ওয়ারেন্টি। বাংলাদেশের যেখানে থাকে Best Electronics এটা সেবা দেবে।
এটা সার্ভিসটা দিয়ে দিবে আর কি।
জি, আমাদের সাইনবোর্ডেও নাম্বার দেওয়া আছে, সার্ভিস সেন্টারের নাম্বার, আমাদের দ্রুত হেল্পলাইন নাম্বার, আমাদের অনলাইনেও আছে, যে কোনো আউটলেট থেকেও সেবা নিতে পারবে কাস্টমার। এবং এটাও ডিজিটাল, এটা আপনার বিভিন্ন মোডের মাধ্যমে চলে, চাইলে স্ট্যান্ডার্ড মোড দেওয়া যায়, ইকো সেভিং মোড দেওয়া যায় এবং আপনার লাইট মোড দেওয়া যায়, কন্ডেন্স কোল্ডেস্ট মোড দেওয়া যায়।
ওকে
এই মোডগুলো এখানে ডিসপ্লে হবে যখন আমরা ইলেকট্রিসিটি লাইন দেবো।
ওকে,
এরপরে যে ফ্রিজটায় আমরা আসছি সব থেকে আপডেট এবং প্রিমিয়াম, এটা হচ্ছে ডাবল ডোরের ডিপ ফ্রিজ। যেমন ডাবল ডোরের ডিপ ফ্রিজ, যেমন এই পাশে এক পাশে এই পাশে, যারা মনে করে মনে রাখতে পারে না যে আমি কোন পাশে কি রাখছি, বা তারা কিন্তু একটা সেপারেটলি রাখতে পারবে যে আমি এই পাশে এটা রাখছি, ওই পাশে এই খাবারগুলো রাখছি, তাদের জন্য এটা কিন্তু খুব অপশনটা ভালো হবে।
ওয়াও, এটা ডাবল ডোর না? কি রাখছে? রাইট রাইট রাইট, দারুণ সিস্টেম করছে এটা।
এবং এটা 325 লিটার, 325 লিটার।
325 লিটার, এটাও কোরিয়ান ব্র্যান্ডের না?
এবং জি, এটাও কনিয়ন ব্র্যান্ডের এবং এটা খুবই আমাদের মার্কেটেবল প্রোডাক্ট এবং প্রাইসও অনেক কম, আপনার 49,900 ডিসকাউন্টে 47,900 টাকা কনিয়ন।
মাত্র 47,900 টাকায়। ওয়াও।
জি, এটাও আমাদের এই ফিচার রয়েছে আপনার, এই যে আপনার এই ফিচারগুলো রয়েছে জাপান প্রযুক্তি, বাকি যেগুলো আছে স্টেবিলাইজার বিল্ট ইন। এবং এটা হচ্ছে যে আপনার ম্যানুয়ালি করা হয়েছে যে আপনি নর্মালি সেট করে দিবেন, চাইলে নর্মাল থেকে ডিপ, নর্মাল এবং ডিপ দুইটার মাঝামাঝিও করা যাবে এটাকে, মানে আপনি নর্মাল ফ্রিজ বানাতে চাইলেও করতে পারবেন এবং ডিপ ফ্রিজ হিসেবে চালালে আপনার নর্মাল আছে এবং 5 আছে, যেটা দেন আপনার কুলিং অনুযায়ী। ভিউয়ার্স, আমরা যে মডেলগুলো দেখেছি এর বাইরেও আমাদের সামনে চলে আসতেছে কুরবানি ঈদের আগে শার্পের ডিপ ফ্রিজ পাবেন আমাদের এখানে 150, 200, 300, 400 লিটার। এবং আমাদের আরো কিছু প্রিমিয়াম হিটাচির মডেল আসতেছে Best Electronics, যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে কিনতে পারবেন। আর আমার এখানে আসলে আমরা আপনাদের জন্য স্পেশাল যে ছাড় দেওয়া যায় ওটা আমি করে দেবো। এবং যার যে এটা লাগবে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিলে ইনশাল্লাহ আমরা আপনাকে ডেলিভারি করতে পারবো।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু শুনলেন আর জানলেন যে এই বছর Best Electronics কী কী অফার দিচ্ছে আর কি কি ব্র্যান্ডের এই ডিপ ফ্রিজগুলো দিচ্ছে। তো যার যেহেতু সামনে কোরবানির ঈদ, মাংস রাখার অনেক ঝামেলা হয়, তো তারাই কিন্তু এই বেস্ট ইলেকট্রনিক্সে আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। স্ক্রিনে নাম্বার থাকবে, আর চাইলে আপনারা ভাইদের শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।